আমরা startcodon এবং stopcodon এই এমসিকিউ গুলো প্রায় পড়ে, আমরা দেখি যে কিভাবে মনে রাখতে পারি। তাহলে এই যে কোডন সম্পর্কিত এই যে startcodon এবং stopcodon এই সম্পর্কিত এমসিকিউ গুলো আসে, সেটা কিভাবে মনে রাখতে পারি? startcodon হচ্ছে এইভাবে মনে রাখতে পারি এ ইউ জি, তাহলে এটা আমরা মনে রাখতে পারি অক দ্বারা মনে রাখতে পারি। এবং stopcodon আমরা মনে রাখতে পারি কিভাবে দেখো, U A A U A G এবং ইউ জি এ। আমরা কিভাবে মনে রাখতে পারি দেখো, ইউ দ্বারা মনে রাখবো আমরা ইউনাইটেড, এতে মনে রাখবো আরব আমিরাত। তাহলে আমরা মনে রাখবো কিভাবে যে ইউ এ তে দ্বারা ইউনাইটেড আরব আমিরাত এবং ইউ এ জি দ্বারা মনে রাখবো কি ইউনাইটেড আর্জেন্টিনা, ইউনাইটেড আর্জেন্টিনা। এবং ইউ জি তে মনে রাখবো এই আর্জেন্টিনার উল্টাটা আমরা মনে রাখবো ইউ জি। তাহলে কি হলো দেখো যে আমরা startcodon এবং stopcodon সম্পর্কিত যে এমসিকিউ গুলো আসে সেটা হচ্ছে যে startcodon হচ্ছে যে ইউএজি আমরা মনে রাখবো অক দ্বারা, এবং stopcodon হচ্ছে ইউ এ এ এবং ইউ এ জি এবং U G A. U A A দ্বারা বোঝাচ্ছে ইউনাইটেড আরব আমিরাত, ইউ এ জি দ্বারা বোঝাচ্ছে আর্জেন্টিনা, আমরা মনে রাখবো এ জি দ্বারা আমরা মনে রাখবো আর্জেন্টিনা, এবং ইউ জি এ এটা হচ্ছে আর্জেন্টিনার উল্টা।